চলো এখানে ওই পুকুরে এই যেটা কেলেনটা আছে, এই কেলেনটা এখন ছিঁচা হচ্ছে। তা বহুত বহুত লোক সব ভিড় করে দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার জন্য। হ্যাঁ, এটা মারা হচ্ছে, এখন মারা হোক, তারপর দেখবো। এখন এই তোড়জোড় চলছে। চলো, হ্যাঁ দেখো জল মরছে এখান থেকে। হ্যাঁ, লাইক কমেন্ট করে ফেলো। দেখো, দেখা যাক কেমন কি মাছ হয়, তোমাদেরকে দেখিয়ে দেবো। কেমন কি মাছ হয় তোমাদেরকে দেখাবো বন্ধুরা। মিলে এখন কাজ নেই গো, এখন মিল ফাঁকা আছে, তাই এখন এই তোমার কেলেন মারা হচ্ছে।
এই নেট আসছে, নে নে নে, বড় নেট আসছে।
এই পুকুরের মালিক চলে এসেছে এখন, দেখা যাক কেমন মাছ বেরোয়। এখানে বলেছে নাকি যে দুটো বড় বড় শোল আছে, তা দেখা যাক মেরে শোল দুটোকে ধরা যায় নাকি। এখন মালিক বিক্রি করার এখন ইয়ে হয়েছে, কিন্তু বিক্রি নাও করতে পারে।
ওখানে দম আছে গো, জলটা মেরে দিল। পানা মানা পরিষ্কার করো তুমি।
একজন পানা পরিষ্কার করতে লাগো।
হ্যাঁ রঞ্জিত, পানা মানা পরিষ্কার করো।
জোর রানিংয়ে কাজ চলছে এখন, প্রায় নাই নাই করে দুটো জেনারেটরের জল তুলে দিচ্ছে।
ওই ভিতরে ভিতরে চলে যাও, ভিতরে ভিতরে চলে যাও, তুলে ফেলবা।
বহুত বহুত লোকের ভিড় আছে এখানে, দেখতে পারো।
এই মালিক বস্তা নিচ্ছে।
মালিক দেখো বস্তা নিয়ে এসেছে, তা বস্তাটা এখন রেডি হচ্ছে মাছ রাখার জন্য। অনেক লোকের ভিড় আছে এখানে, দেখো দেখতে পারো, প্রচুর লোক আছে দেখার জন্যে। তা কিনতেও এসেছে অনেক অনেক দূর থেকে, বহু বহু দূর থেকে লোক আসছে কেনার জন্য। খুব ছেলেগুলো খুবই ধরুন খাটছে।
এক পিস মাছের জন্য এই গাড়ি করে
না না মাছ আছে, এখন বলা যাবে না কত মাছ বেরোতে পারে।
মারিয়ে।
দেখার জন্য বহু বহু দূর থেকে লোক আসছে মাছ ধরার জন্য। এত জোর ছিটা হচ্ছে যে মানে তোমার দুটো জেনারেটরের জল তুলে ফেলছে।
এই এই দেখ পাশে নাই ধরেছে, ধরেছে।
একটা জেনারেটরের জল কম উঠছে বলছে।
একটা জেনারেটরের জল কম উঠছে, একটা বেশি উঠছে, দেখা যাক। কম্পিটিশন চলছে রানিংয়ে। একজন ওই দেখো, ওই দেখছো, ওইটা ডুবুরি আছে, ওই দিকে, পেছন দিকে ওটা ডুবুরি। ও মানে কাজ একদম পাকা হাতের কাজ, ওর নাম হলো ডুবুরি। ভালো করে, ভালো করে, ওই দিকটা, ওই দিকটা ভালো করে পরিষ্কার হবে ওই দিকটা। চলো চলো। ওরে বাপরে, শোলটা কেমন ছুটছে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যাচ্ছে।
ওই যাচ্ছে,
হ্যাঁ আছে আছে আছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে শোলটা দেখাবো আমরা, এখনকার মতন দেখাতে পারলাম না, জল আছে অনেকটা, তাই দেখাতে পারলাম না।
ওইখানে আছে।
পানার ভেতরে ঢুকে গেছে,
পানার ভেতরে ঢুকে গেছে, তার জলটা সিজা হোক, দেখাবো কেমন কেমন আছে শোল। এ বিরাট শোল, বিরাট বাচ্চা ছেলের মতন একবারে।
সুন্দর হয়ে গেছে। শামুকগুলো দিয়ে দাও, রেখে দিই।
এই দেখো একটা আমেরিকান মাছ পেয়েছে, তা ছুড়ে দিল।
তাহলে বাড়া ইয়ে বন্ধ করো তো, বাড়া যে দোকান দিকে যাও, ফালতু গান মারা।
আমেরিকান মাছটা কিন্তু সরিয়ে দিল, দেখাচ্ছে না গো বিক্রি করার ভয়ে।
ওই জন্য দোকানে যাও মারা, দোকানে গিয়ে ইয়ে করো কাজে।
দেখো একটা বড় আমেরিকান পেয়ে হলো, তার মানে পুকুরে ছেড়ে দিল।
এ দাঁড়াও এখন ওগুলো
সব সব নিয়ে হবে।
একটা বড় পেয়েছে, তার সমুদ্রের ক্যাংড়া। দেখো বন্ধুরা দেখতে পারো, সমুদ্রের ক্যাংড়া আছে। মাছ দেখার জন্য বহু মানুষের ভিড় হয়েছে, দেখো দেখতে পারো, মাছ দেখার জন্য বহু মানুষের ভিড় লেগেছে।
না, হরি আসে নেই।
ভালোই স্পিডে জল মরছে।
না না, এখন ধারগুলো করলে ভালো। জলটা এইখানেই তো।
এই উলোপালি করো, ইয়ে চেঞ্জ করো, মেশিন চেঞ্জ করো। আরে দুজন নেমে পড়ো। মানে কালাবে তোমরা একটা কিছু খাবে তো খাও, একটু জল খেয়ে আসো।
যা জল খেয়ে খেয়ে যা, ভালো হয়ে যাচ্ছে। দর্শক বিন্দু।
এই ক্যালেন্ডার আমাদের প্রত্যেক বছর মারা হয়, তাই এবছরও মারা হচ্ছে।
প্রত্যেক বছর নাই, এবছর
আগের বছর দেখাতে পারিনি ভিডিওটা, এবছর দেখিয়ে দিচ্ছি।
কি দেখা।
এই দেখো আমাদের এই দিককার মাছ, এই দেখো এইগুলো আমাদের এই দিককার মাছ আছে। আর বড় মাছ পেলে তা দেখিয়ে দেবো। দুটো শোল আছে বলেছি এই জায়গায়, শোলগুলো যদি আসে তা দেখানো হবে।
এ মানে কে? এ মানে চলো চলো চলো।
এই কেলেনটা এখন বহুত মানে তোমার পানাতে ইয়েতে ভর্তি হয়ে গেছে, বেনাতে। এই দেখো ওইখান থেকে পরিষ্কার হতে হতে আসছে, এখানে অবধি হবে। এই ড্রেনটা এখনও জল মরবে। প্রচুর আম এবছরে পড়ে দেখো নষ্ট হয়েছে, এই গাছের আম প্রচুর নষ্ট হয়েছে এই ড্রেনে পড়ে। কেজি 20 নষ্ট হয়েছে যা পড়েছে আম। আর দেখো বন্ধুরা এখনও আম দেখতে পাবো, এখনও অনেক আম পড়ে আছে, অনেক আম পড়ে আছে এখনও। অনেক বড় জল যাওয়ার ড্রেন, ড্রেনটা এখন পরিষ্কার হচ্ছে। ওইদিকে সব মানুষ ধরে, মানুষে মাছ ধরছে এখন, জলও ছেঁচা হচ্ছে। এই দেখো এই ড্রেনটা, এখানে অনেক আরও লোক বসে আছে দেখার জন্য। ছেড়ে দেবো। এখনও মারতে তোমার ঘন্টা দুয়েক সময় লাগবে এখন পরিষ্কার, ফুল পরিষ্কার হতে। অনেক বড় ড্রেন আছে। এই গাছটার আম অনেক পরে নষ্ট হয়েছে ওই ড্রেনে, প্রায় না না করে কেজি 50 নষ্ট হয়েছে। আমাদের একটা ডুবুরি আলা পড়ে গেছে, তার গাছে উঠে পড়েছে, অনেকটা জল মরেছে। শোলগুলো সব এখনো উপর দিয়ে উঠে গেছে, এখানে আর নেই, জলটা কমে গেছে অনেক। তোমরা একটু রেস্ট দিয়ে নেবে, তার রেস্ট নিয়ে নাও, বিড়ি ফিড়ি খাই যদি। তা এত মাছ আছে এখনও তো অবধি মাছ দেখা গেল না এখনও বন্ধুরা, তোমাদেরকে এখনও দেখাতে পারছি না, একটু পরের ঘটনায় আবার দেখাবো। এখন তোমার একটুখানির জন্য ব্রেক দেওয়া হচ্ছে।
অবস্থা জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
হাফ টাইম হয়ে গেছে এখন। এখনও জলে অনেক আছে, জল অনেক আছে,
কোনো মাছ কিছু দেখা যাচ্ছে না।
না এখন জলে মাছ দেখা যাচ্ছে না গো। মাছও বিখ্যাত বিখ্যাত আছে। তা বন্ধুরা একটু অপেক্ষা করো, আপনারা যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব।
শামুক গুগলি পাওয়া যাচ্ছে।
এখনকার মতন শামুক গুগলি আছে। তা কারা কারা শামুক গুগলি খাও একটু কমেন্টে জানিয়ে দিও।